নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি কাঁচা আলু আর সেদ্ধ ডিম দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই স্ন্যাক্সের রেসিপিটা আমি কি করে বানাচ্ছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো ঠিক আছে, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলু দুটোর খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি আলু দুটোকে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে আমি একটা ঘিসনির সাহায্যে ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবেই মানে ঘষে নিতে হবে খুব ভালো করে ঘিসনির সাহায্যে এই কাঁচা দুটো আলুকে। এইভাবে আমি দুটো আলুকে ঘষে নিলাম, মানে ঘিসনির সাহায্যে। এইভাবে ঘষা আমার হয়ে গেল প্রায় দুটো আলুই। এই দেখো বন্ধুরা, এই যে আমার ঘেঁষা হয়ে গেছে, আলুগুলো কতটা ঝরঝরে হচ্ছে দেখো। এইভাবে ভালো করে আলুগুলো ঘষে নিলাম। এরপরে আমি আলুগুলোকে ভালো করে এবারে জল দিয়ে ধোবো। এই দেখো আলুগুলো আমার ঘেঁষা হয়ে গেছে। এখন আমি একটা কাচের বাটি নিলাম। কাচের বাটির মধ্যে একটু জল নিয়েছি, এবারে আলুগুলো দিয়ে দিলাম। আর বারে বারে জল পাল্টিয়ে পাল্টিয়ে আলুগুলোকে আমি কচলে কচলে ধোবো। যত ধোবো আলুগুলো তত আলুগুলো সাদা হবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। তাতে কি হবে, আমার এই স্ন্যাক্সের যে আমি রেসিপিটা বানাবো সেটা বানা মানে খুব ভালো হবে আর কি স্ন্যাক্সের এই রেসিপিটা। এইভাবে ঘষে ঘষে আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি, মানে ঘিসা আলুগুলোকে। এ দেখো বন্ধুরা, যতবার ধোবো দেখবে আলুগুলো না সাদা হয়ে যাবে। এ দেখো আমার ধোয়া হয়ে গেছে, ঘষে রাখা আলুগুলো এ দেখো কতটা সাদা হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, আঠা আঠা ভাব আর নেই আলুগুলোর মধ্যে। এবারে একটা প্লেট নিয়ে নিলাম, এবারে জল ঝরিয়ে ঝরিয়ে আলুগুলোকে রেখে দিলাম, মানে ঘিসা আলুগুলোকে। এ দেখো এইভাবে যে আলুগুলো ঘিসলাম সেগুলোকে জল ঝরিয়ে ঝরিয়ে আমি রেখে দিলাম প্লেটের মধ্যে। তারপরে এ দেখো বন্ধুরা, হাত দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি ধরে কতটা ঝরঝরে হয়েছে, একদম সাদা হয়ে গেছে। এদিকে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি, ডিম দুটোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে আমি এবারে আধা করে কাটছি, মানে তোমরা তোমাদের ইচ্ছে মতন শেপ দিতে পারো। আমি এখানে একটা ডিমকে দু টুকরো করলাম আর আরেকটা ডিমকে আমি একটু গোল গোল করে কাটলাম। প্রথমে ভেবেছিলাম লম্বা করে কাটবো, তারপরে ভাবলাম না এই ডিমটাকে একটু গোল করে কাটি, একটু বিভিন্ন শেপে স্ন্যাক্সটা বানানো যাক।
তোমরা চাইলে একটা ডিমকে চার মানে চার টুকরো করতে পারো, আবার চাইলে দু টুকরো করতে পারো। আমি হলো একটা ডিমকে দু টুকরো করলাম আর একটা ডিমকে একটু গোল গোল করে কেটে নিলাম। এই দেখো আমি গোল করে কেটে নিলাম দুটো ডিমকে। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো আমার ডিমগুলো কাটা হয়ে গেছে। এই দেখো ডিমগুলো কত সুন্দর কেটে নিয়েছি। এই দেখো দু টুকরো করে কেটে নিয়েছি, সুন্দর বেশ কাটাটা হয়েছে। এইভাবে তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ করে নিতে পারো ডিমগুলো। এ দেখো দেখলে এটা একটু গোল গোল হয়েছে। এ দেখো এগুলো এগুলো একটু লম্বা লম্বা হয়েছে। হুম এটাও এ দেখো এটাও লম্বা হয়েছে। এই যে পুরো তিন রকম শেপে হয়ে গেছে আমার ডিমগুলো কাটা। এদিকে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে হলো খোসা ছাড়িয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নেবো, একটু মিহিভাবে কুচিয়ে কাটবো পেঁয়াজটাকে। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেল, একটা বাটির মধ্যে আমি পেঁয়াজটা তুলে নিলাম। এ দেখো একদম ঝরঝরেভাবে পেঁয়াজটা কাটা হয়েছে। এক কাচের বাটির মধ্যে আমি ওই যে ঘষে রাখা জল দিয়ে ধুয়ে রাখা আলুগুলোকে আমি নিয়ে নিলাম কাচের বোলের মধ্যে। জল দিয়ে ধুয়েছি তো দেখো আলুর কালারটা কত সুন্দর সাদা হয়েছে। এদিকে পেঁয়াজগুলো কুচনো পেঁয়াজগুলো নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এই দেখো এক চামচের মতন কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এক চিমটি হলুদ নিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা নিলাম, একটু চিনি নিলাম, আর একটু কালো জিরে নিলাম, আর নিলাম ছোটো বাটির এক বাটি বেসন। এ দেখো দিয়ে ভালো করে হাত দিয়ে আগে আমি মেখে নিচ্ছি। তারপরে একটুখানি জল দিলাম। জলটার পরিমাণ কিন্তু কম দেবে বন্ধুরা, বেশি হয়ে গেলে না জল জল ভাব হয়ে গেলে তখন ভালো হবে না। আমার মনে হচ্ছে একটু জল বেশি হয়ে গেছে, ওই জন্য আমি আরেকটু বেসন দিয়ে দিলাম। এ দেখো আমি এখনও লবণ দিইনি, লবণটা আমি লাস্টে দেবো। লবণ দিলে জল গলবে বলে আমি লাস্টে লবণটা দিচ্ছি। এ দেখো আমার মাখা দেখো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি স্বাদ হিসাবে লবণ দিয়ে দিলাম, আর দিলাম আদা। এই যে লবণটাকে মেখে নিলাম ভালো করে, আর এক চামচের মতন আদা দিলাম। তোমরা চাইলে আদা গ্রেট করেও দিতে পারো, থেতো করেও দিতে পারো। আমার কাছে আদা বাটা ছিল সেই জন্য আমি বাটা আদাটাই দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এবারে গোল গোল করে নিলাম, দিয়ে হাতের মধ্যে একটু মানে চ্যাপটা চ্যাপটা করে একটা আধা ডিমকে বসিয়ে দিলাম। ফের আবার একটুখানি নিলাম আলুর বাটারগুলো, দিয়ে ওই ডিমটার মুখের মধ্যে লাগিয়ে দিয়ে ভালো করে একটু একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখো গোল হবে না, মানে লম্বাটে টাইপের একটু শেপ দিয়ে দিলাম। এই দেখো আমার, এ দেখো একটা হলো আধা আলুর মানে আধা ডিমের একটা শেপ হয়ে গেল আলু দিয়ে। বাস তৈরি আমার একটা মানে ডিমের শেপ মানে পকোড়া। আর একটা বানিয়ে নিচ্ছি আমি ঠিক এইভাবে, এইভাবে এই লম্বা ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে ওর ওপরে আমি আবার আলুর বাটারটা দিয়ে দিলাম।
দিয়ে দেখো আবার একটা আর একটা শেপ হয়ে গেল আমার লম্বাটে টাইপের। এই দেখো ভালো করে এটাকে হাত দিয়ে একটু চেপে নিতে হবে আর কি। সুন্দর একটা শেপ হয়ে গেল বন্ধুরা। এই দেখো জলটা না লাগলে দিও না, কেন পেঁয়াজ থেকেও জল গলে। হুম, আর যেই মানে লবণটা দিয়ে দেওয়া হবে তখন পেঁয়াজ থেকে কিন্তু খুব জল গলবে, তাই জলটা না লাগলে ব্যবহার করবে না। এ দেখো আরেকটা শেপ হয়ে গেল আমার ডিমের। এইভাবে আমি পুরো ডিমটাকে পকোড়ার আকারে করে নিলাম। আলুর ব্যাটার দিয়ে পুরো মানে আলুর ব্যাটারটাকে ডিমের পুর দিয়ে ভরে নিলাম। এ দেখো এইভাবে আমার পুরো ডিমের মানে পকোড়াটা মানে প্রথমে আমি বানিয়ে নিলাম। এই যে কত সুন্দরভাবে এইভাবে ভরে দিতে হবে। দেখো সুন্দর করে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবে একবার আলু পেঁয়াজ কুচি এবং আলু কুচি দিয়ে একবার ডিমের পকোড়া বানিয়ে দেখবে, বিকেলে চায়ের সাথে জমে যাবে এই স্ন্যাক্সটা। ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। আর বানাতে বেশি সময় লাগে না, তোমরা পারলে সকালেও বা যখন অবসর সময় রেডি করে রেখে দিলে বিকেলবেলায় ঝটপট করে মানে এটাকে মানে গরম গরম ভেজে পরিবেশন করলে খেতে খুব ভালো লাগবে চায়ের সাথে, বা কেউ আসলো মনে করো তখন আমরা এটা বানিয়ে দিতে পারি। এ দেখো আমার লাস্টে যেটা ছিল ওটাকে ছোটো মতন ছিল, ওটা আমি একটা গোল শেপ দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতন শেপ দিতে পারো। এ দেখো আমার তৈরি এই ওই যে কাঁচা আলু আর ডিমের স্ন্যাক্স। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এ মানে একটু বেশি তেল দিলাম, তোমরা চাইলে রিফাইন তেলও এটা ভাজতে পারো। আমি সর্ষের তেলে ভাজলাম। তেলটা অনেক বেশি গরমও হবে না বা ঠান্ডাও না, বেশি গরম হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো ভাজা হবে না। এরকম আমার রেডি একটা পকোড়া। আর একটা পকোড়া বানিয়ে নিচ্ছি এইভাবে, এই যে এরকম এক দুটো তিনটে করে পকোড়া দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। দেখো ধিমি আঁচে করবে, আস্তে ধীরে হবে বন্ধুরা। কত সুন্দর হয়েছে দেখো, একদম ছেড়ে যায়নি আমার গা থেকে, সুন্দর হয়েছে দেখো। গরম গরম খাবে, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি চাট মশলাও দিয়ে দিতে পারো, তো খেতে ভালো লাগবে বেশ। এইভাবে পুরো চা ভাবে বাকি পকোড়াগুলো আমি করে নিচ্ছি। এ দেখো বাকি পকোড়াগুলো আমি করে নিলাম এইভাবে। ভাজা ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার, ধিমি আঁচে করলাম পুরো। দেখো এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
এরপরে একটা প্লেটের মধ্যে আমি পকোড়াগুলোকে সার্ভ করব। এ দেখো আমার পকোড়াগুলো দেখো দেখতে কি সুন্দর হয়েছে। হুম, কাঁচা আলু আর সেদ্ধ ডিমের স্ন্যাক্স। এ দেখো এইভাবে আমি প্লেটটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এই কাঁচা আলু ডিমের স্ন্যাক্সটাকে। এ দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম আমি, কত সুন্দর মানে হয়েছে মুচমুচে একদম। আর টমেটো সস দিয়ে আমি সার্ভ করছি। টমেটোর সস হোক, তেঁতুলের সস হোক বা কাসন্দ হোক, যে কোনো সস দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা একটা একটা হলো স্ন্যাক্স, আমি এই কাঁচা আলু আর সেদ্ধ ডিমের এই পকোড়াটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। এই দেখো ভেতরটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, এই দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরটা, না দেখেই খেতে ইচ্ছে করছে তোমাদের, দেখবে দেখেই খেতে ইচ্ছে করবে, একবার বাড়িতে বানিও। তবে একটা কথা বলবো, হলুদটা কিন্তু অনেক কম দিও, নাহলে গন্ধ ছাড়ে হলুদ বেশি পড়ে গেলে। এ দেখো আমি সস লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই।